তুমি খাও।
হ্যাঁ।
আজকে সকালবেলা উঠে চা বানাচ্ছি, আমি একাই আজকে খাবো, আর কেউ খাবে না, তো সেই জন্য এই সসপ্যানটাই করে বসিয়েছি। আসলে কি হয় বলো তো, এই সসপ্যানে যদি চাটা করি না, চাটা খুব পড়ে যায়, মানে 2 কাপ চা হলেই পড়ে যাবে, 1 কাপ হলে হয়তো তাহলে কোনো মতে হয়ে যাবে। আর কালকে রাত্রেবেলা জল ভরে রাখা হয়নি, সেই জন্য আজকে সকালে উঠে প্রথমেই জলটা অ্যাকোয়াগার্ড থেকে বোতলগুলো ভরে রাখলাম। আর তারপর চলো চাটা ঢেলে নিয়ে, একটু চা বেশি হয়েছে, ওটা আবার পরে আমি গরম করে খেয়ে নেব।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকালবেলা দেখো উঠে চা খাচ্ছি। উঠেছি অনেক সকালে, প্রায় 6:30টার মতো তখন বাজে। মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু ব্লগটা শুরু করছি, কারণ সকালে প্রচুর ব্যস্ততা থাকে। আর আজকে পৌষালী ঘুম থেকে উঠে পড়েছে, তারপর রৌনকে স্কুলে রেডি করা, ওকে স্কুলে দিয়ে আসা, টিফিন দেওয়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে একদমই তখন ব্লগটা শুরু করার সময় পাই না। তাই রান্না হয়ে গেলে গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে নিয়ে, রান্নাঘর পরিষ্কার করে তারপরে একটু চা বানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর এখনই 9টার মতো বাজে ঘড়িতে। তো চলো ব্লগের সাথে।
কত বেলা হয়ে গিয়েছে, আর পৌষালী সবে ঘুম থেকে একটু উঠেছে, আর ওই জন্যে দেখো বিছানাটা তুলতে এসেছি। জানালাগুলো বন্ধ হলে মনে হবে যেন এখনও সকালই হয়নি, একদম অন্ধকার ঘুটঘুটে ঘরের মধ্যে। তো এই জন্যে না যখন জানালা বন্ধ করে ঘুমাই, মনে মাঝে মাঝে অনেকটা দেরি হয়ে যায়, মনে হয় হয়তো এখনও মানে বেলা হয়নি বা সকাল হতে দেরি আছে। তো এখনও ব্ল্যাঙ্কেটটা গায়ে দিই, কারণ শীত শীত করে ভোরের দিকে। আর কয়েকদিন এক সপ্তাহের মতো ব্যবহার করে তারপরে এটাকে কাচতে দিয়ে তুলে রেখে দেবো। আর এখন একটু মিক্সচার মেশিনে আগের দিন রাত্রেবেলা আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালগুলো একটু বেটে ওটাকে বড়া বানাবো। আর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম না চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে, তো চিংড়িগুলো তো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে সকালে না ওই চিংড়ি দিয়েই তরকারি বানিয়েছি। তো চিংড়ির তরকারিতে একটু ডালের বড়া দিলে খুব ভালো খেতে লাগে, সেটা যদি আরও খেসারির ডালের বড়া হয় তাহলে তো আরও ভালো হয়। কিন্তু এ বাড়িতে খেসারির ডাল অতটা সবাই কেউ খায় না, আমার বাপের বাড়িতে আবার সবাই খেসারির ডালের বড়া খেতে বেশি পছন্দ করে, আর আমিও সেটাই খেতে বেশি পছন্দ করি, কারণ ওটাই তো ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। কিন্তু এখানে যেহেতু সবাই মুসুর ডাল খায়, তাই মুসুর ডালের বড়া বানাচ্ছি।
এইগুলো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বানাবো, তাহলে টিফিনে সবাই খেতে পারবে মুড়ির সাথে। আর ওই যে বড়াগুলো বানিয়েছি শুধু পেঁয়াজ আর লঙ্কা ছাড়া, এমনি নুন দিয়ে বানিয়েছি, তরকারিতে দিয়েছিলাম, খুব টেস্টি হয়। আজকে ব্লগটা তোমরা পুরোটা দেখতে থাকো। আমার যে খাওয়াতে গেলে বাচ্চাদের কী কষ্ট হয় আর কিভাবে যে ওদের খাওয়াই, মানে সেই গল্পটা মানে তোমাদের সাথে আজকে শেয়ার করব। কোনোদিন অন ক্যামেরা মানে ওদেরকে খাওয়াচ্ছি সেটা তোমাদেরকে দেখাইনি, আজকে দেখাবো যে আমাকে কী অবস্থা করে ওদের যখন আমি খাওয়াতে যাই। মানে শুধু টাইমটাই যে বেশি লাগে তা না, আরও যে কীরকম ছোটাছুটি আর লাফালাফি, তারপরে খাবো না মুখ থেকে ফেলে দেওয়া, এগুলো তো লেগেই থাকে।
হ্যাঁ বলো,
আর এদিকে কথা বলতে বলতে বড়াগুলোকে আমি একটু ওলট পালট করে নিয়েছি আর প্রায় ভাজা হয়ে এসছে। আর এটাই সকালে আজকে ঘুম থেকে উঠে রান্না করেছি, একদম সকালবেলা। ওই দেখছো বড়া ভাজা করেছি, বড়াগুলো তরকারির মধ্যে দিয়ে দিয়েছি, মানে তরকারিটা নামানোর আগেই দিয়েছি। আর কচু রয়েছে, আর এক পিস মাছ ছিল ওটা দিয়ে দিয়েছিলাম, আর চিংড়ি আছে। আর বড়া টড়াগুলো ভেজে রেডি করে রেখে দিয়ে স্কুলে চলে গিয়েছিলাম আর রৌনককে নিয়ে আসতে। আর এখন স্কুল থেকে চলে এসছে, ওদের হাত মুখ ধোয়াও হয়ে গেছে। এবার শুধু তোমরা দেখো যে ওরা কি অবস্থা করে আমার খাওয়ার। আর আজকে রৌনককে টিফিনে আমি একটু চিড়ে ভাজা দিয়েছিলাম, তো ওটাই টিফিনে পড়েছিল অল্প একটু, ওটাই পৌষালি এসে বসে বসে খাওয়ার থেকে বেশি ছড়িয়ে যাচ্ছে।
চলে আসো। এইগুলো কি ধরনের খেলা? ওটা কি করছো? ভিডিও হচ্ছে। ইস, দেখি তুমি। হ্যাঁ হ্যাঁ, লঞ্চ। তাহলে খেতে হবে না, সরে যা, চল যা, কিছু কিনতে হবে না। পৌষালি ভিডিও হবে না তো? তাহলে হাঁ করো। বাবা আচ্ছা তোমাকে ভিডিও করেছি, আরো করবো। এটা পেঁপে নয়, এটা উফ তুই হাঁ করে, এটা ওটা বাঁধাকপি। এই তাড়াতাড়ি খেতে হবে, নইলে দোকানে সব শেষ হয়ে যাবে। দাদুদের বাড়ি নাকি একটা হনুমান এসছে, দেখতে যাব। কে কে দাদুদের বাড়ি হনুমান দেখতে যাবে?
আমি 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 আমি
হ্যাঁ
আমি
তুমি নিয়ে যাবে না? এই নিবি না, পৌষালীকে নিবি না, ও গালে নেয়নি, ও বাত। দাঁড়া না, এই পৌষালীকে খেলতে নিবি না, ও গালে ধরে আছে।
এ না, তুই যাবি নি তো? চলে আয় আমার কাছে, তুই যাবি যদি আমার কাছে।
এই বাচ্চাটার আমাদের বাড়ির পাশেই বাড়ি, ও মাঝে মধ্যে খেলতে আসে ওর স্কুল ছুটি হয়ে গেলে, ওর মর্নিং স্কুল। আর কি অবস্থা শুধু করছে দেখো, মানে খাওয়াতে গেলে তো মাঝে মাঝে ফোন তো দেখেই, কিন্তু এখন ফোন দেখছে না, খেলা করছে। মানে পৌষালি তো কোনো মতে মুখে ভাত নেবে না, যদি বা নেয় সেই নিয়েছে, দেখো কখন নিয়েছে, এখনও সেটাকে মুখের মধ্যে ধরে আছে। প্রায় 10 মিনিট হয়ে গেছে, এখনও সেই কিন্তু এক মুখ ভাত এখনও পেটের মধ্যে যায়নি। মানে এরকম সবসময় করতেই থাকে, মানে বুঝতেই পারছো তাহলে খাওয়াতে গেলে আমার কতটা সময় যায়। যাই হোক, এখন কিন্তু বেলা 12টার বেশি হয়ে গেছে। ওদেরকে অনেক কষ্টে একটু আধটু যে যা খেয়েছে ওই রেখে দিয়ে আমি একটু পান্তা ছিল ওটাই বড়া ভাজা আর পেঁয়াজ দিয়ে খেয়ে নেব।
কে দিল ওটা?
এটা দাদু দিয়েছে।
কে?
এটা লাল,
সবুজ।
এটা সবুজ, এটা সবুজ দাদু।
ক টাকা দাম?
একটা বাতাকো।
2 টাকা। কি কিনেছো একবার দেখি। কি?
এটা সবুজ। এটা কি?
ওটা কি করে খায়? হ্যাঁ, সবসময় খালি এইসব কেনা। হ্যাঁ হ্যাঁ।
তুমি খাও।
কি কি দিচ্ছ আমাকে?
তো রৌনককে স্কুল থেকে আনার পরে না ওয়াটার বোতলটা একটু পরিষ্কার করছি, কারণ ওর ওয়াটার বোতলটা প্রচুর নোংরা হয়ে গেছিলো, অনেকদিন পরিষ্কার করা হয়নি। আর একটা ফিটার পরিষ্কার ব্রাশ দিয়ে মুখের মধ্যে পুরো কালো কালো ময়লা জমা হয়ে গেছিলো, ওটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। আর আজকে ওয়াটার বোতল পরিষ্কার করতে গিয়ে একটা ঘটনা ঘটে গেছে। আমি গরম জল নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি, প্লাস্টিক ছিল সেটা গলে গলে গিয়েছে, গিয়ে সে কী অবস্থা, মানে ওয়াটার বোতলের প্লাস্টিকটা অনেকটা ফুলে গেছে, নষ্ট হয়ে যায়নি, ব্যবহার করা যাবে, কিন্তু মানে ফুলে ফুলে গেছে প্লাস্টিকটা। আসলে ফিটার, যে ফিটারে বাচ্চারা জল খায়, রৌনক এখনও খায় ঘুমানোর সময়, তো ওই ফিটারে প্লাস্টিক আর এই ওয়াটার বোতলের প্লাস্টিকের কোয়ালিটিটা আলাদা, মানে আলাদা ধরনের প্লাস্টিক, এটা আমার বুঝতে ভুল হয়েছিল। তো আমি ভাবলাম বেশি পরিষ্কার হবে, সাবান দিয়ে পরিষ্কার করেছি, তাই গরম জল দিয়ে দিলাম, আর তারপরেই দেখলাম যে ফুলে গেছে। আর সকালে একবার পুরো র্যাক পরিষ্কার করে নিয়েছি ব্লগটা স্টার্ট করার আগে, তারপরেও দেখছি সেই যেই কি সেই আবার নোংরা হয়ে গেছে, আবার পরিষ্কার করলাম। মানে একটা মুহূর্ত তুমি বসার সময় পাবে না।
বলছি কোন চিংড়ি মাছ খেতে হবে না।
আমার স্নান করা হয়ে গেছে, এখন খেতে এসছি আমি, মানে খাওয়াতে এসছি। আমার এটা নিয়ে কি করছিস? আমি লাগিয়ে দেবো? আচ্ছা মাম্মাম, বাইরে পর্দাটা টেনে দাও তো মাম্মাম।
টেনশন
রনু রে, পর্দাটা টেনে দিয়ে আয় তো। এখন 1:30 বাজে।
কি হবে আমার?
কি খাচ্ছিস?
আমার গরম হয়ে যাবে, গায়ে গরম হয়ে যাবে,
হ্যাঁ, কি হয়ে যাবে?
গায়ে ঘাম হয়ে যাবে এক্ষুনি,
না না, ঘামাবে না, হাওয়া আসবে।
আবার ঠান্ডা লেগে যাবে এক্ষুনি।
ও ঘাম হলে আবার ঠান্ডা লেগে যাবে? কি সব বলছিস?
হাই হাই, দেখতে পাচ্ছি না, হাই দেখতে পাচ্ছি না, আসবে না তাতে এই নেই দাদা
কি কে দাদা এ কি করছে?
আমি হাই।
আর এখন তারপরে খাওয়া দাওয়ার পরে একদম বিকেলে চলে এসেছি।
আমরা এখন একটু পার্কে যাব।
বিকেলবেলা আমি একটু পার্কে ঘুরতে যাব, পার্কটা তোমাদের দেখাবো।
এখন কটা বাজে? এখন ওই 4:30,
আর এখন তো না দুটো নাইটি নিয়েছি, এই আজকেরই সবে বাড়ি নিয়ে আসলাম নাইটি দুটো সেলাই করে, সেগুলো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
এখন ওই 4:30-র মতো, 4:30 না 5:30 বাজে। এখন 5:30 বাজে। আমরা একটু পার্কে যাব বিকেলবেলা। খাওয়া দাওয়া করে সবাই, ওরা একটু ঘুমিয়ে নিয়েছে, এক ঘন্টার মতো ঘুমিয়েছে। রৌনক আজকে বেশি ঘুমায়নি। দেখি কি হয়েছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, মানে দুটো নাইটি কিনেছি। পৌষালীর সবচেয়ে প্রিয় জিনিস, ও সাজতে খুব ভালোবাসে, একটুখানি ফুচকি হলে কি হবে। নাইটিটা দেখো, এরকম প্রিন্টের মধ্যে নাইটিটা নিয়েছি, এরকম দেখতে। কালারটা একটু হালকা লাগছে, স্লিভলেসের মধ্যে আছে নাইটিটা, একদম স্লিভলেস নাইটি। আর ফ্রন্টে এরকম একটা ফুল আছে। এটা রেড আর ব্ল্যাকের কম্বিনেশন, শুধু গলার কাছে হাতটা ব্ল্যাক, বাকি পুরোটা রেড। আর গলার কাছে ওর মতো বাক্স নিয়ে খুলে রেডি হয়ে গেছে। চলো এটা আলমারিতে ঢুকিয়ে রাখি এখন আপাতত, এটা এখন পরবো না, আর একটু গরম পড়বে তারপরে এগুলো তুলে রেখেছি, আর একটু গরম পড়লে তারপরে বার করব। সব অগোছালো হয়ে আছে, শীতের পোশাকগুলো এখনও সব ঠিকঠাক করে তোলা হয়নি। শাড়ির কালেকশন তো প্রচুর, মানে আমার মাত্র গোটা হাতে গোনা 8টা থেকে 10টা শাড়ি, কিন্তু ব্লাউজ এক এই এত এত ব্লাউজ আছে। আচ্ছা কাজল পরিয়ে দিচ্ছি।
এটা একটু পরে যাবো আজকে, শখ হলো। এই পলাটার পরিবর্তে এইটা একটু পরে যাব।
চলে এসে বসে পড়লি। হ্যাঁ, আর এখন তো বিকালে চলে এসেছি পার্কে। আর এটা ভিতরে পার্ক, পার্কের ভিতরে অত বেশি বাচ্চারা নেই, অল্প দু একটা। পার্কের বাইরে যে ফাঁকা মাঠটা আছে ওখানেই সব বাচ্চারা খেলাধুলা করছে। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবে, তোমাদের কমেন্টসগুলো আমার কাছে খুব খুব ইম্পর্টেন্ট। আমি অপেক্ষা করব তোমাদের কমেন্টসের জন্য। তো আজকের মতো টাটা।